বিসমিল্লাহির রহমানির রহিম। দয়াল বাবা শরীফ শরীফ লাল চান্দের স্মরণে আমি মাইজভান্ডার শরীফের একটি দরুদ শরীফের একটু কলি বলবো, ভালো লাগলে আমার জন্য সবাই দোয়া করবেন। ওরে আদি পিতা তুমি ছিলে নূরে রহিম রহমান, চার হালে কালে কালে উজালিলা দোজাহান। আদি পিতা তুমি ছিলে নূরে রহিম রহমান, চার হালে কালে কালে উজালিলা দোজাহান। খুদে খুদা প্রকাশিল নূরে নবী নাম ধরিল। ওরে খুদে খুদা প্রকাশিল নূরে নবী নাম ধরিল। আরবের অন্ধকূপে, আরবের অন্ধকূপে উদয় হইলে নূরের চান। আদি পিতা তুমি ছিলে নূরে রহিম রহমান, নূরে রহিম রহমান, চারি হালে কালে কালে উজালিলা দোজাহান। বাগদাতে কাদেরি রূপে, বাগদাতে কাদেরি রূপে, কাদরিয়া তরিকা দামে। ওরে গাউসুল আজম আব্দুল কাদের জিলানি জিকির করে দান। আদি পিতা তুমি ছিলে নূরে রহিম রহমান, চার হালে কালে কালে উজালিলা দোজাহান। আজমিরে খাজার নামে চিশতিয়া তরিকা দানে, ওরে ঢোল ডগর যোগ করিয়া জিকিরের করে বিধান। আদি পিতা তুমি ছিলে নূরের রহিম রহমান, চার হালে কালে কালে উজালিলা দোজাহান। গাউসুল আজম হয়ে গোলাম রহমান নামটি ধরে, ওরে মাইজভান্ডারির অন্ধকূপে মারিলা বাঁশিতে টান। আদি পিতা তুমি ছিলে নূরের রহিম রহমান, চার হালে কালে কালে উজালিলা দোজাহান। গাউসুল আজম হয়ে জান শরীফ নাম ধরিয়ে সুরেশ্বরে দায়রা গড়ে, সুরেশ্বরের দায়রা পরে উদয় হইলেন জানু চান। আদি পিতা তুমি ছিলে নূরের রহিম রহমান, চার হালে কালে কালে উজালিলা দোজাহান। কথা কটা ভালো লাগলে আমার জন্য দোয়া করবেন।